quiz নিয়ে আমাদের অনেকেরই কম বেশি আগ্রহ থাকে, কিন্তু জানেন আমাদের বাঙালি হিসেবে গর্ববোধ করা উচিত সেই মানুষটাকে নিয়ে যাকে কুইজের master mind বলা হচ্ছে। কুইজের master mind বলা হচ্ছে দৈত্যা দত্তকে। একেবারে প্লাস্টিক সার্জারির জনক থেকে শুরু করে কে প্রথম লং জাম্পে ইতিহাস তৈরি করেছিল তার কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর একেবারে ঠোঁটের গোড়ায়। এই যে দৈত্যা দত্ত, তিনি পেশায় একজন শিক্ষিকা, তিনি দেরাদুনে থাকেন, বাসিন্দা তিনি অসমের, কিন্তু তা সত্ত্বেও কলকাতায় তার অনেকটা সময় কেটেছে। তিনি ইতিহাস নিয়ে শিক্ষকতা করছেন এবং তার বাবা, তার বাবার কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে ভীষণভাবে বলা যেতে পারে একটা দক্ষতা ছিল এবং বাবার থেকেই তিনি এই যে কুইজের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা তিনি একেবারে পেয়ে গিয়েছিলেন। আর একটা যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে উনিশশো আটানব্বই সালে তিনি প্রথমবারের জন্য master mind চ্যাম্পিয়ন হন এবং সেই সময় যখন তিনি প্রতিযোগিতায় একদম ফাইনাল পর্বে রয়েছেন, তখন তাকে যখন quiz বিশেষজ্ঞরা প্রশ্ন করছেন, তার টপার টপ টপার টপ উত্তর দেওয়ায় সকলে একেবারে হাঁ হয়ে গিয়েছিলেন। কি গর্ববোধ হচ্ছে তো? এরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।